বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে চাপ, শত্রুতা, প্রবলেম প্রচুর প্রচুর পরিমাণে সে ফেস করতে হচ্ছে এই বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদিকে। এরই পাশাপাশি শনির ঢাইয়া চলার কারণে এতদিন ধরে দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস যাবৎকাল কাউকে অতিরিক্ত বিশ্বাস বা ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন বৃশ্চিক রাশির মানুষরা, সেটা বৃশ্চিক রাশির মানুষদেরকে নতুন করে বলার কিছু নেই। সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা থেকে নিজের গুরুত্বটা বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে শুভ সময় আসছে বৃশ্চিক রাশির মানুষদের। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৃশ্চিক রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে বৃশ্চিক রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের ও সূর্যের ট্রানজিটে বৃশ্চিক রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গ্রহগতির নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা আর নতুন করে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, সম্পর্কের জায়গায় নানা রকম দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করে এসেছেন। তবে এরপর বৃশ্চিক রাশির শুরু হচ্ছে পরিবর্তন। বৃশ্চিক রাশি সাপেক্ষে শেষ হতে যাচ্ছে শনির ঢাইয়া, যার কারণে বৃশ্চিক রাশি সাপেক্ষে বিশেষ বিশেষ কিছু আমূল পরিবর্তন আসতে চলেছে। বৃশ্চিক রাশির কবে থেকে পরিবর্তন শুরু হচ্ছে, কত দিন পর্যন্ত এই পরিবর্তনটা থাকবে এবং কি কি পরিবর্তন আসতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের এ জে ভিটি চ্যানেলের আজকে আলোচনার মূল বিষয়। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় দেখুন, সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ বাই পঁচিশ সাল পর্যন্ত বৃশ্চিক রাশির মানুষের যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত, ব্যথা, বেদনা, কষ্ট, অবহেলা, লাঞ্ছনা পেয়ে থাকেন, সেটি হলো এই সম্পর্ক বা রিলেশনের জায়গায় পেয়েছেন আঘাত, বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানারকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু বৃশ্চিক রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে বৃশ্চিক রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকে বৃশ্চিক রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনাদের বাবা মা, কারো কারো আবার নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন এই বৃশ্চিক রাশির মানুষেরা। একটা চাপা কান্না বুকে জমিয়ে রেখে বৃশ্চিক রাশির মানুষদের এতদিন দিন কেটেছে, তবে আর নয়। অনেক কষ্ট, যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন, সেই সমস্ত দিক থেকে আপনাদের এরপর ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। আপনারা এরপর শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় এতদিন আপনারা অধীর আগ্রহে বসেছিলেন, সেই সময়টা এরপর আপনার রাশি হিসাবে কে আগত হতে চলেছে। সেই সমস্ত দিক থেকে ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন। দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশি হিসাবে কে সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে আপনাদেরকে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তন হলো আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর বৃশ্চিক রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বে পেন্ডিং থেকে থাকলে, পূর্বে কোনো লিটিগেশন থেকে থাকলে সম্পত্তি সংক্রান্ত বিষয় তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কেননা এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে তা অত্যন্ত শুভভাবেই থাকতে চলেছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জন্য। বৃশ্চিক রাশি সাপেক্ষে আজ থেকে আগামী পনেরোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলিকে পুনরায় আবারও একবার ফিরে পাওয়ার শুভ যোগ এই সময় প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছেন, বিক্রি করে দিয়েছেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা বা ফিরিয়ে আনার শুভ যোগ এই সময়কালের মধ্যে ভীষণ ভীষণভাবে দেখতে পাওয়া যাবে।
আপনাদের বৃশ্চিক রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি যে সমস্ত সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, রাগ, অভিমান, জেদ, তেজ কিংবা নিজেদের মধ্যে মান অভিমানের কারণে যে সমস্ত সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, সেই জায়গায় ভালোবাসার মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে আবার একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা আপনি যদি ভুল বুঝে দূরে সরে আসেন, সেই জায়গায় রিলেশনগুলি, যোগাযোগগুলি আবার একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে আপনার রাশির অষ্টম পতি এতদিন পীড়িত ছিল, তবে এরপর অষ্টম পতির দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো চাকরির ইন্টারভিউ, কোনো রকম কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে কিংবা যে কোনো রকম পরীক্ষায় যদি এরপর বসেন, দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের সময়কালের মধ্যে সাকসেস হওয়ার সম্ভাবনা ভীষণ মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, দীর্ঘদিন পর বজায় থাকবে মানসিক স্থিরতা। দীর্ঘদিন ধরে কোনো চাকরির ইন্টারভিউ, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা কোনো রকম বোর্ডের পরীক্ষা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা, স্কুল কলেজের এক্সাম কিংবা যে কোনো কম্পিটিশনমূলক এক্সামে যদি বসেন, সেই জায়গায় হিউজ পরিমাণ জয়লাভ করার সম্ভাবনা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, আজ থেকে আগামী সময়কালের মধ্যে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, ইন্টারভিউ বসেন, আপনার রাশি হিসাবে সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ গ্রহের যুবরাজ বুধ আপনার রাশির অষ্টম থেকে দশমে এবং একাদশে ট্রানজিট, যার কারণে পড়াশোনা, উচ্চশিক্ষা, যে কোনো এক্সামের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। এতদিন ধরে আপনি যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থ ফলাফলগুলি অর্জন করতে পারেননি বৃশ্চিকের মানুষরা শনি ঢাইয়া চলার কারণেই। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পরবর্তীতে সূর্য শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশের নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, ঋণ এবং আর্থিক যে সম্পর্ক কিংবা যে কোনো রিলেশনের যে জ্বালা সেইগুলি অনেকটাই দূরীভূত হয়ে যাবে। সবথেকে বড় পরিবর্তন আসবে স্বাস্থ্যের জায়গায়, স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা যেন আজীবনকাল বৃশ্চিক রাশির মানুষটিকে এতদিন প্রবলেমে ফেলেছে, তবে এরপর সেই জায়গাটায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা স্বাস্থ্যগত যে সমস্যা, ব্যথা, বেদনা, যন্ত্রণা, মন খারাপ, এই যে বিষয়গুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে, ডিপ্রেশন কেটে যাবে এবং স্বাস্থ্যগত দিক থেকে একটা পার্মানেন্ট রিকভারি এরপর পেতে চলেছেন বৃশ্চিক রাশির বা স্করপিও রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি ঋণ, এই ঋণ যেন বৃশ্চিক রাশির মানুষদেরকে সম্পূর্ণরূপে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এরই পাশাপাশি শনি ঢাইয়া চলার কারণে এতটা পরিমাণ ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, জীবনে এত ঋণ আগে বোধহয় কখনোই নিতে হয়নি বৃশ্চিক রাশির মানুষদিকে। এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গায় শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, আর্থিক ভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে। কেন আজ থেকে আগামী চোদ্দোই মার্চ দোল পূর্ণিমার দিন পর্যন্ত সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সরল গতিতে এগুবে, যার কারণে কালপুরুষের রাশিচক্রের ক্ষেত্রে অষ্টম রাশি তথা মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি বৃশ্চিক রাশির আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো ব্যবসার জায়গায় যে কোনো ক্ষেত্রেই যুক্ত থাকুন না কেন, অর্থ ইনকামের পথে এতদিন যে সমস্যা, যে প্রবলেম হচ্ছিল, এরই পাশাপাশি অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে দশম ঘর, সেই জায়গায় কিছু প্রবলেম, কিছু সমস্যা সৃষ্টি হচ্ছিল। তবে এরপর আপনার রাশি হিসাবে কি অষ্টমপতির দশমে এবং একাদশের ট্রানজিট, যার কারণে অর্থটাকে জমিয়ে রাখা এবং সঠিক খাতে খরচ করার জায়গাটা, সেই জায়গাটার ক্ষেত্রে এরপর স্থিরতা খুঁজে পারবেন। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যায় ব্যবসার জায়গায়। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চেয়েছেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসান। তবে এরপর কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। বিশেষত যারা কোনো import export business, offline online business কিংবা সেলাই বুনাই কিংবা যারা গৃহবধূ রয়েছেন, কোনো কুটির শিল্প, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট কিংবা বাড়িতে থেকে কোনো দোকানপাট, বাড়ি সংলগ্ন কোনো ব্যবসা কিংবা অনলাইনে কোনো বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গাগুলির ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। যারা কোনো জায়গায় কাজে আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছেন, পুনরায় কাজের ক্ষেত্রে এরপর সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন কাজের যে প্রেশার ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল, সেই জায়গা থেকে অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন, প্রেশার এরপর অনেকটাই কমবে। বৃশ্চিক রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে, অর্থাৎ আগামী এই সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সবথেকে বড় পরিবর্তন হবে মঙ্গলের অষ্টমে থাকার কারণে এতদিন ধরে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা, নয়তো স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, এইগুলি চলছিল বৃশ্চিকের ক্ষেত্রে। তবে এরপর সেই জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। আপনার অষ্টমপতির সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যা আপনাদের বিবাহ, দাম্পত্য এবং যে কোনো রিলেশনের জায়গার বাধাগুলিকে দূর করতে সচেষ্ট হবেই। পরবর্তীতে রাহুর একাদশভাবে দৃষ্টি, এই জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশিকে ভীষণ ভীষণভাবে তুঙ্গি করতে চলেছে। সেই জায়গা থেকে সূর্যের স্বক্ষেত্রী নক্ষত্রের অবস্থান, যার মারফত বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্যও কিন্তু ফাটকা জায়গা থেকে অর্থপ্রাপ্তির শুভ সময় আসছে। লটারি, শেয়ার মার্কেট, বিজনেসের জায়গা থেকে মনোযোগ দিলে সেই জায়গায় লাভবান হওয়ার সম্ভাবনা।